সালাম আলাইকুম। গতকালকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস একটা সংবাদ সম্মেলনে বলেছেন, আগামী জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন দেওয়ার চিন্তা ভাবনা করেছে। এটা তো বিএনপি নাকচ। মানে বিএনপি চাচ্ছে নির্বাচনটা আজকে হয়ে যাক, আগামীকাল থেকে তারা খাওয়া দাওয়া শুরু করে দিবে। আমি বিএনপির পলিটিক্স আমি বুঝতেছি না। তারা বিগত দিনে বাংলাদেশে লাগাতার দুই তিনবার ক্ষমতায় ছিল, বাংলাদেশ জনগণের জন্য কি করেছে, এখন ক্ষমতায় গিয়ে কি করবে, সেটা আমরা ইতিমধ্যেই প্রমাণ পেয়ে গিয়েছি। 8 মাসে বিএনপির যতগুলো দুর্নীতি করেছে, যতগুলো দখলদারিত্ব চালিয়েছে, আমার মনে হচ্ছে যে 16 বছরে শেখ হাসিনার 16 বছর লেগেছে। শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় যুবলীগ, ছাত্রলীগ, হ্যাঁ, এদেরকে লেলিয়ে দিয়েও সব জায়গায় মনে হয় তারা কন্ট্রোল করতে পারে নাই। যে হিসাবে বিএনপি 8 মাসে সব জায়গায় দুর্নীতি শুরু করে দিয়েছে, তো তারা ক্ষমতায় গেলে কি করবে, কি করবে না, কি করতে পারে, সেটা তারা বাস্তব প্রমাণ দিয়েছেন। দর্শক, আজকের এই ভিডিওটা কেন প্রফেসর ইউনূস এত দ্রুত নির্বাচন দিয়ে ফেলার চিন্তা ভাবনা করতেছে, সে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিও। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিও যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা সেই ভিডিও একটু দেখে আসি।
ডিসেম্বর থেকে জুনের মধ্যে 6 মাস টাইম উনি মাঝখানে রেখেছেন নির্বাচনটা শেষ করার জন্য। প্রিয় দর্শক, আমরা এর আগেও বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জুনের পিছনে আরেকটা তাগিদ আছে। আরেকটা তাগিদ হলো জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হবে জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে আগামী বছর, এবং 1 জানুয়ারি 2027 সাল থেকে নতুন জাতিসংঘের মহাসচিব দায়িত্বভার নিবে। সেখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম মুখে মুখে এখন চলছে, আন্তর্জাতিক অঙ্গনে চলছে, বাংলাদেশের অঙ্গনে না, বাংলাদেশের জনগণের অঙ্গনে না। তো যার কারণে ওনাকে আমরা রাখতে পারবো কিনা সেটা নিয়ে চিন্তা করি। আমরা তো ওনাকে খেদে দিতে চেষ্টা করতেছি, সকাল বিকাল ওনাকে নামিয়ে দেওয়ার চিন্তা করতেছি, আর উনি চিন্তা করতেছে কখন আমি গিয়ে এর চাইতে বিশ্বব্যাপী বড় নেতৃত্ব দেব। তাই কোন মাঠের খেলোয়াড়কে কোন মাঠে, হামজাকে নিয়ে আসছি এখন বাংলাদেশের ওই আমার কসবার স্কুল মাঠে ফুটবল খেলতে। ঘটনাটা অনেকটা এরকম আর কি। বিশ্ব যিনি চালাতে পারেন সেই ডক্টর মোহাম্মদ ইউনূস চালাচ্ছেন বাংলাদেশ। তাও বাংলাদেশের মানুষের মধ্যে এখন ঠেলাঠেলি, কেউ চান উনি থাকুক, কেউ চা উনি চলে যাক তাড়াতাড়ি। মুন্না চৌধুরী মেধাকে অনুরোধ করব যে আপনার দল বিএনপি সকাল বিকাল নির্বাচন নির্বাচন, মনে হয় মানে ঘুম থেকে উঠা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বপ্নে দেখে শেষ রাতে নির্বাচন, আবার ঘুমানে যাওয়ার আগেও নির্বাচন। এই কথাগুলো বলতে বলতে, পাতলামি করতে করতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন একটা উপহাসের পাত্র হয়ে যাচ্ছে। আপনার এত বড় দল বিএনপিকে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করতাম শেখ হাসিনা যাওয়ার পরে মিনিমাম 200 আসন বিএনপি একা নিবে, আর বাকি সবাই মিলে হয়তো 100 বা 80টা 90টা আসন পাবে। কিন্তু এখন দেখছি হিসাব মনে হয় যে উল্টা হয়ে যাচ্ছে, শুধুমাত্র বিএনপির উপরের সারির 5-7 জনের পাগলামির কারণে। এই 5-7 জন পাগল কেন আপনার নেতা তারেক রহমান থামাচ্ছে না, এই বিষয়ে যদি একটু বলেন আপা।
আমার কাছে যেটা মনে হয়, এটা হয়তো ওনাদের রাজনৈতিক কৌশল, ওনারা কিভাবে কথা বলবে, কিন্তু অ্যাজ এ একজন তৃণমূলের কর্মী হিসেবে আমি মনে করি যারা আজকে আমাদের দলের মুখ্য মানে কথাগুলা বলে তাদের পাবলিক পারসেপশন বিচার করে কথা বলা উচিত। এক। সেকেন্ড থিং হচ্ছে 24-এর যে আন্দোলনটা বাংলাদেশে হয়, এই আন্দোলনের পর বাংলাদেশের মানুষ একটা নির্বাচন চাবে, এটা স্বাভাবিক। কিন্তু নির্বাচন হওয়ার মতো পরিস্থিতি বাংলাদেশে আছে কিনা, বা গত 17 বছরে যে শেখ হাসিনার দোসররা বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন, বাংলাদেশের জনপ্রশাসন, তারপরে নির্বাচন কমিশন বা বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেকটা জায়গায় যেভাবে আপনার অবস্থান করছে, সেই জায়গাতে একটা নিরপেক্ষ নির্বাচন হতে যে প্লেন ফিল্ড প্রয়োজন সেইটা কি তৈরি আছে কিনা, এটা প্রত্যেকটা রাজনৈতিক দল এবং সরকার কিন্তু যৌথভাবে আলোচনার মাধ্যমে সেটা একটা টাইমলাইন তৈরি করতে পারে, রোড ম্যাপ যেটাকে বলে। কারণ হচ্ছে আপনি একটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে তো সারা মানে 3-4 বছর বা 5 বছর একটা রাষ্ট্র চালানো সম্ভব না। তো তাহলে আরেক ধরনের স্বৈরতন্ত্র আমার কাছে মনে হয়। আমরা যেহেতু জানি যে ডক্টর ইউনূস সাহেব হচ্ছে একজন গ্লোবাল লিডার, এবং আমার কাছে মনে হয় ওনার যে ইন্টারন্যাশনাল নেটওয়ার্কিংটা আছে, সেখানে শেখ হাসিনা যে গ্যাপগুলো তৈরি করেছিল গত 17 বছর বাংলাদেশের সাথে আন্তর্জাতিক কমিউনিটির, সেই জায়গাতে উনি দারুণ কাজ করছে। এটা অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে, শুধু নির্বাচন নির্বাচন করলে আসলেই হবে না। নির্বাচন তৈরি করার মতো যে প্লেন ফিল্ড পরিবেশ দরকার, এবং নির্বাচন যারা কন্ডাক্ট করবে সেই মানুষগুলো কি সঠিক প্রত্যেকটা রাজনৈতিক দলকে সমানভাবে আপনার সুযোগ দিবে কিনা, বা একটা স্বাধীন নির্বাচন করার প্ল্যাটফর্ম আছে কিনা, এটা আমাদের চিন্তা করতে হবে। আমি মনে করি যে বাংলাদেশের মানুষের যে পারসেপশন, তারা কিভাবে বিএনপি কে চায় জনগণের পাশে, ওই জায়গাতে চিন্তা করা উচিত। আপনি যদি ভারতের পক্ষে কথা বলেন তখনও কিন্তু আপনার, বা ভারত নিয়ে কোনো একটা ইস্যু নিয়ে কথা বলেন পক্ষে বিপক্ষে, আপনাকে চিন্তা করতে হবে বাংলাদেশের মানুষের পারসেপশন। কারণ হচ্ছে দেখেন, বাংলাদেশের মানুষ কিন্তু এখন আপনার ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এখানে কোনো একটা রাজনৈতিক দল যদি মনে করে যে ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক রাখতে হবে, সেখানে কিন্তু মানুষ দুইটা জায়গায় কোশ্চেন করবে, ওই কূটনৈতিক সম্পর্ক কি ভারতের তাবেদারি হওয়া বা ভারতের লেজুর ভিত্তিক সরকার? না, বাংলাদেশের মানুষ এখন ভারতের সাথে শুধুমাত্র আমাদের দেশের ন্যায্য হিস্সা নিয়ে কথা বলবে বা বলা শিখে গেছে। আপনার 15-16 বছর 17 বছরের একটা ছেলেও জানে যে ভারত আমাদের শত্রু রাষ্ট্র হিসেবে কাজ করেছে শেখ হাসিনা থাকতে, শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন সময়। তো বিএনপিকেও মনে রাখতে হবে, এত ক্ষমতা থাকার পরও দেখেন বাংলাদেশের সেনাবাহিনী যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে, নির্বাচন যে ভুয়া কন্ডাক্ট করা হয়, তখনও কিন্তু জনগণের পাশে দাঁড়ায় নাই। তখনও কিন্তু বাংলাদেশের যে সার্বভৌমত্ব নিয়ে আমাদের সেনাবাহিনীর অবস্থান আমরা দেখি নাই। তারা কিন্তু ওই লেজুর ভিত্তিক শেখ হাসিনা সরকারেরই কথা বলেছিল। তো এখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীও সেই জায়গায় চমৎকার কাজ করছে, ইউনূস সরকারকে সহযোগিতা করছে। এই জায়গাতে আমার কাছে মনে হয় কি যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যারা সচেতন, যে নাগরিকরা সচেতন, তাদেরকে আপনি যেন তেন নির্বাচন দিয়ে কিন্তু পার পাবেন না। শেখ হাসিনাকে এত কিছুর পরেও কিন্তু ক্ষমতায় রাখতে পারে নাই। 17 বছর কি মানে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে, শেখ হাসিনা যেভাবে গেছে বাংলাদেশ থেকে, আপনি বলেন বাংলাদেশে যারা ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল সেই রাজনৈতিক দল, তাদের স্বাধীনতার চেতনা এখন শেষ, বঙ্গবন্ধু শেষ, উন্নয়ন শেষ, পদ্মা সেতু শেষ, সবই তো শেষ। সবকিছুর পরেও কিন্তু ভারত তাদেরকে টিকিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। অথবা শেখ হাসিনার ১৫ বছরের যে কষ্ট দুঃখ, রাস্তাঘাটে বন জঙ্গলে ঘুমানোর কথা যদি ভুলে যায় এবং আয়নাঘরের কথা ভুলে যায়, আমার নেত্রীকে নিয়ে ধরেন বাড়ি থেকে বের করে দেওয়ার ঘটনা যদি ভুলে যায়, এবং আমাদের নেতা জনাব তারেক রহমানকে নির্মমভাবে আপনার অত্যাচার করে মেরে তাকে দেশান্তর করে, এগুলাও যদি ভুলে যায়, তারপর আমি মনে করি যে ওই নেতাদের কথা বলার সময় খুব সতর্ক হওয়া উচিত। তখন কিন্তু আমরা দাঁড়ায় যাব। একটা জিনিস হচ্ছে কি, আপনি সম্মানিত নেতা, প্রথম সারির নেতা, we have to respect you, যেটা আমাদের নেতৃত্বকে সম্মান করতে হবে। কিন্তু আপনি যদি দল কানা চিন্তা ভাবনা করেন, তৃণমূলকে যদি বোঝানোর চেষ্টা করেন you are doing everything right, তাহলে তো আপনি ওয়ান কাইন্ড অফ অটোক্রেটর হয়ে গেলেন। তাহলে আপনি ডেমোক্রেটিক লিডারশিপটা কোথায় থাকবে? তো আমি যেটা বলবো, বাংলাদেশের মানুষ এখন গণতান্ত্রিক নেতা চায়। বাংলাদেশের মানুষ ওই স্বৈরতান্ত্রিক কথা বললে সেটা শুনবে না। এবং একই সাথে রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ, কর্মী, ভাই নেতা কয়জন? ধরেন আপনার 10% নেতা, আর একটা রাজনৈতিক দলে 90% হচ্ছে কর্মী, তৃণমূলের কর্মী,
99% কর্মী, নেতা তো 1%।
হ্যাঁ, আপনি ধরেন স্ট্যান্ডিং
1 কোটি মানুষ থাকলে 1% নেতা হলে তো কয়েক হাজার নেতা।
এক্স্যাক্টলি, আপনি ধরেন একটা নির্বাহী কমিটি আছে, একটা স্ট্যান্ডিং কমিটি আছে বিএনপির, বা বিভিন্ন জেলা ভিত্তিক কমিটি, সব মিলায় ধরেন 10%।
জি, জেলার জেলা, জি আপা, সব মিলেই।
হ্যাঁ, ধরেন না, আমি একটা জাস্ট একটা অ্যাপ্রক্সিমেট হিসাব দিলাম, কিন্তু 90% কর্মীদের মানে পালস বুঝে কিন্তু একজন নেতা কথা বলতে হবে। না হলে যেটা হবে কি, জনগণের বিরোধিতা, কর্মীদের বিরোধিতা, শেষ পর্যন্ত ওই নেতা কিন্তু নেতার চেয়ারটা থাকে না।
জি
এটা আজকে এটা true, we have to think about it. 72% শিক্ষিত সমাজের মধ্যে You cannot push everything like that.
আপু,
ধন্যবাদ।
আপনাকে আসবো, আপনার কাছে আসবো, আমরা মেজর ইমরান সাহেবের বক্তব্য নেব, কিন্তু এর মাঝে আমরা একটু দর্শকের মতামত নিচ্ছি, একজন দর্শকের মতামত নেব এখন। মিজানুর রহমান গাইবান্ধা, আজকের আলোচনার বিষয় হলো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার তাগিদ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সংস্কার এবং বিচার কার্যক্রম এরই মাঝে শেষ করে যেন নির্বাচন করা যায় সেই কথা উনি তাগিদ দিচ্ছেন এখন অন্যান্য উপদেষ্টাদেরকে। আপনার কি মতামত?
ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমরা জনগণরা চাচ্ছি ডক্টর ইউনূস সরকার আরো 5 বছর থাক, এটা আমাদের জনগণের কাছ থেকে আকাঙ্ক্ষা। কেননা ডক্টর ইউনূস উনি যদি আরো 5 বছর থাকতে পারে, বাংলাদেশ অর্থনৈতিক দিক দিয়ে এবং বিভিন্ন বিষয় দিয়ে অনেক দূরে এগিয়ে যাবে। কিন্তু এই 5 বছর আগে যদি নির্বাচন দেয়, তাহলে বর্তমান মানুষের চরিত্র এখন পরিবর্তন হয় নাই। কারণ মোটরসাইকেল চোর, গরু চোর, চাঁদাবাজ, টেন্ডারবাজ, ধর্ষক, এরা যেভাবে ব্যাংক ডাকাতি করে চলছে, এরা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের মানুষ আবার সেই স্বৈরাচার হাসিনার মতন কষ্টে ভুগবে। অতএব ডক্টর ইউনূস স্যার আরো 5 বছর থাকুক, দেশটাকে আরো সংস্কার করুক, দেশটা একটা ভালো অবস্থানে নিয়ে আসুক, প্রশাসনিকভাবে যেগুলো 17 বছরে নানা ধরনের সমস্যায় জড়িত আছে সেগুলো সমাধান করুক।
আমি আপনাকে একটা প্রশ্ন করি, জাস্ট উত্তর দিবেন ইয়েস আর নো। 5 বছর থাকার জন্য একটা ফর্মুলা দিয়েছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য। 5 বছর থাকার জন্য একটা ফর্মুলা দিয়েছে। ফর্মুলাটা হলো 50 থেকে 60 জনের একটা উপদেষ্টা পরিষদ হবে, যেটা মন্ত্রী পরিষদ হবে। সংসদ থাকবে না, কিন্তু মন্ত্রী পরিষদটা পুরাপুরি থাকবে।
জি
বেগম খালেদা জিয়া যখন সর্বশেষ প্রধানমন্ত্রী ছিলেন তখন 60 জন মন্ত্রী ছিল আমাদের, প্রতিমন্ত্রী মন্ত্রী মিলে 60 জন ছিল ক্যাবিনেটে।
আচ্ছা,
তো এই 50 থেকে 60 জনের একটা পরিষদ গঠনের জন্য ডাক্তার পিনাকি ভট্টাচার্য একটা ফর্মুলা দিয়েছে। এটার প্রধান থাকবে doctor Mohammad Yunus, second in commander উপ প্রধান উপদেষ্টা থাকবে জনাব তারেক রহমান, তারপরে থাকবে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তারপরে অন্যান্য দল বিএনপি, জামাত, অন্যান্য দল, যেই দলের যতটুকু ভূমিকা আছে এবং যারা সমাজের ভালো কাজ করছে, 24-এর আন্দোলনে অংশগ্রহণকারী যারা যারা আছে তাদের সবাইকে মিলে, আর বর্তমানে যে কিছু হাবিজাবি উপদেষ্টা আছে এগুলাকে বাদ দিয়ে নতুন করে একটি সরকার গঠন করে শেখ হাসিনার যে সময়কাল ছিল কত 29-এ আবার নির্বাচন হইতো, তো ওই সময়টা পর্যন্ত চালানোর জন্য ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলেছে। এটা পক্ষে আপনি না বিপক্ষে? ইয়েস আর নো বলবেন, আর কিছু বলা যাবে না।
ইয়েস আর নোর উপরে কিন্তু হবে না মাসুক ভাই। ব্যাপারটা হলো কি, এখানে কিছু বিষয় থিওরিক্যালি।
আপনাকে বিশ্লেষণ করতে তো আমি বলি নাই, আপনাকে বিশ্লেষণ করতে বলি না, আপনাকে বলছি ইয়েস আর নো বলতে। ইয়েস না নো?
নো নো নো।
কোনটা?
নো।
আপনি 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 নিজের ফর্মুলা আছে পিনাকির উপরে আপনার কাছে? আমি এখন গণদর্শকের কাছে যাচ্ছি, আপনার পক্ষে থাকে না পিনাকির পক্ষে থাকে একটু দেখি, কারণ আপনি তো পিনাকির থেকে বড় দেখা যাচ্ছে, নতুন আমি দেখতেছি আপনাকে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে আছেন তাদের কাছে আমি চাচ্ছি যে পিনাকি যেই ফর্মুলাটা দিয়েছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য, 50 থেকে 60 জন উপদেষ্টা থাকবে, সবচেয়ে বেশি উপদেষ্টা থাকবে বিএনপি থেকে, তারপরে থাকবে জামাত থেকে, তারপরে অন্যান্য দল এবং বিভিন্ন বুদ্ধিজীবী। বর্তমান উপদেষ্টার মধ্যে যারা মানে অযোগ্য তারা বাদ যাবে। সেখানে হয়তোবা পিনাকিকেও আনা যেতে পারে, সেখানে হয়তোবা সাংবাদিক ইলিয়াস হোসেনকেও আনা যেতে পারে। তো এই জায়গাতে আপনারা কি পিনাকির পক্ষে না আমাদের দর্শক মিজানুর রহমান গাইবান্ধার পক্ষে? উনার না আর পিনাকির হা, ইয়েস আর নো লিখবেন আপনারা। আর এটার উপরে বিশ্লেষণ করবে আমাদের মেজর ইমরান সাহেব। এখন
আমরা বাংলাদেশের যারা সাধারণ মানুষ, যারা আমজনতা, আমরা 54 বছর দুটো দলকে বা তিনটা দলকে দেখেছি। তা আমরা তাদের যে কর্মকাণ্ড, তো এগুলি মোটামুটি আমরা ওয়াকিফহাল, আমরা জানি তারা কেমন।